আমরা তো মানুষ, আমরা হুট করে কারোর ক্ষতি চাই না, কিন্তু আমাদের দিকে যদি কেউ চোখ তুলেও তাকায় না, সেই চোখটাকে টেনে বার করে নিয়ে আসতে পারি। আমি পাকিস্তানকে বারবার বলা হয়েছিল একদম ইন্ডিয়ার সাথে সংঘর্ষ করতে চেও না, শুধরে যাও, সামলে যাও, একটা বন্ধুর মতন সম্পর্কটাই কায়েম রাখো, কিন্তু তারা কিছুতেই শোনে না। তারা তো নাছোড়বান্দা, তারা ভারতের ক্ষতি করবেই, আর তার ফলস্বরূপ তাদেরকে আজকে এগুলো ভোগ করতে হচ্ছে। ভারত তো প্রথমে যায়নি তোমাদের পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে। তোমাদের ভারত কোনো দিনও যুদ্ধ চায় না, যুদ্ধ চায় না বলেই তোমাদের এত কিছু উল্টোপাল্টা করার পরেও ভারত চুপচাপ ছিল। সবকিছু জেনে বুঝেও ভারত চুপ ছিল, কোনো দিনও ভাবতে পারেনি যে এইভাবে যুদ্ধে নামতে হবে। কিন্তু তোমরা এই পেহেলগাঁওয়ের ঘটনাটা ঘটিয়ে উস্কিয়ে দিয়েছো, যার জন্য তার ফলস্বরূপ যুদ্ধ বেঁধে গিয়েছে। আর স্বাভাবিকত যুদ্ধ বাঁধলে শুধু কি বলবো, কোন একটা একটা মানে কি বলবো, পুরো দেশের মধ্যে যুদ্ধ হচ্ছে, তো মানুষের তো ক্ষতি হবেই। আর কালকে আমি একটা নিউজ দেখলাম, পাকিস্তানে সব প্রত্যেকটা খাবারের দাম আকাশ ছোঁয়া হয়ে গিয়েছে, সব কিছুর দাম, চাল থেকে ডাল থেকে নুন থেকে আটা থেকে পেঁয়াজ থেকে আলু থেকে সব কিছুর। এই জন্যই বারবার করে চেতাবনী দেওয়া হয়েছিল, বারবার করে বলা হয়েছিল পাকিস্তানকে শুধরে যাও, সামলে যাও। ভারত চুপ থাকে, ভারত বন্ধুর মতন সম্পর্ক রাখতে চায়, বেশ ভালো মিলে ঝুলে থাকতে চায়, হ্যাঁ এত চুক্তি করে সুন্দরভাবে সম্পর্কটা স্থির রাখতে চায়, সেটা তোমাদের ভালো লাগলো না। পায়ে পা দিয়ে ঝগড়া করতে এসেছিলে, নিজেদের তো মানে কোনো কিছুই সেই রকম ভালো না, না সৈনিকের দিকে না কোনো কিছু, যেটুকু বা ছিল সেটুকুও ধ্বংস হলো। তার দোষকে পাকিস্তানের এই যে তোমরা যে শেল্টার দিয়ে রেখেছো, তোমরা যে পুষে পুষে রেখেছো, তাদের জন্য আজকে তোমাদের দেশ ধ্বংস ধ্বংস হতে গেছে, হয়ে গেছে ধ্বংসের মুখে। আজকে যদি তোমরা একটু বুদ্ধির সাথে নিজেদেরকে একটু বুদ্ধিমান পরিচয় করার কথা ভাবতে, তাহলে তোমাদের দেশটা বেঁচে যেত, এরকম ক্ষতি হয়ে যেত না। কি আর বলবো, দেখছি আমরা তো মানুষ, আমরা হুট করে কারোর ক্ষতি চাই না, কিন্তু আমাদের দিকে যদি কেউ চোখ তুলে তাকায় না, সেই চোখটাকে টেনে বার করে নিয়ে আসতে পারি। আমি অনেকদিন আগেই পোস্ট করেছিলাম একটা এই ব্যাপারে, যে ভারতের দিকে যে চোখ তুলে তাকাবে তার চোখ টেনে বের করে নিয়ে আসবে ভারতীয় সৈনিকরা, তাদের এতটাই পাওয়ার।
আর সেই পাওয়ার দিয়ে রেখেছে ভারতীয় সরকার। আজকে গর্ববোধ করি, আজকে না, আমি জন্মের পর থেকে গর্ববোধ করি যে আমি ভারতীয়। ভারতীয়রা ছাড় দেয়, সুযোগ দেয়, বোঝায়, কিন্তু বারবার ছাড়ে না। আজকে তোমাদের এই পরিণতির জন্য তোমরাই দায়ী, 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 তোমরাই দায়ী। তোমরা উস্কিয়েছ, তার ফল তোমাদের ভোগ করতে হচ্ছে, আর কিছুই না। নয়তো দিব্যি তো ছিল, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কও ছিল, তোমাদের তো সেটা ভালো লাগলো না। নাও এবার আর কি, জিও और জিনে তো।